হ্যালো বন্ধুরা, DIVERSITY LIFE চ্যানেলে সকলকে স্বাগত। আজ কথা বলবো পাট গাছ নিয়ে। এই যে পাট গাছ দেখতে পাচ্ছেন জমিতে হয়েছিল jute বা পাট, এটা একটা অর্থকরী ফসল এবং এর অপর নাম সোনালি আঁশ বলা হয় পাটকে, সোনালি আঁশ। তো পাট কেটে কাটার পরে পচানোর জন্য পার্শ্ববর্তী কোনো ডোবা বা পুকুর বা নদীতে আর নিয়ে আসা হয়, সেটা এই আঁটি বেঁধে জাগ দেওয়া হয়। এই যেমন আমারই পাড়ার একটা দাদা জাগ দিচ্ছে পাটের আঁটি বেঁধে। তো মেনলি পাটটাকে পচাতে হবে, পচানোর জন্য 15 দিন বা 18 দিন সময় লাগে পাটটা পচানোর জন্য। সেখান থেকে একদিকে পাট বের হয়, একদিকে খড়ি বের হয়। তো আমাদের বাড়ির পাশে এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে সমস্তটাই এই পাট জাগে ভর্তি হয়ে যায় এই পাটের সিজনটা, এবং লোকে এই যে ছাড়াচ্ছে বাড়ির পাশের লোকজন। তো এটা থেকে এবং একদিকে পাট বেরিয়ে আসছে, ভেজা পাট, কাঁচা পাট, আর একদিকে খড়ি বেরোচ্ছে। এটা একটা অর্থকরী ফসল। এই খড়ি যেমন বিক্রি হয়ে যায় এবং সারা বছর জ্বালানির কাজে লাগে, জাল দেওয়া হয় এবং গোবর লাঠি বা মুঠে বানাতে খড়ি লাগে। আর পাটটা তো বাজারে বিক্রি করে দেওয়া হয়। আমাদেরই জমিও আছে কিছুটা, এই পুকুরেই ছাড়ানো হচ্ছিলো, তাই আমিও ছিলাম এনাদের সাথেই পাট ফাট তোলার জন্য। তো আর যে কাঁচা পাটটা ওটা শুকিয়ে বাজারে বিক্রি করতে হয়। এটা শুকানোর জন্য বাড়ির কাছাকাছি নিয়ে গিয়ে কোনো আড়ে বা রাস্তায় বা ছাদের ওপরে শুকাতে হয়, সেটা বাজারে বিক্রি করে একটা অর্থ পাওয়া যায়। তো পাট একটা অর্থকরী ফসল বটে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।